আর এটাও কিন্তু লেকার করা, পানি পড়লেও কাট কিচ্ছু হবে না। আর স্প্রিংগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, এই কথা কিন্তু বারবারই বলা হয়েছে। দেখেন বটিটা, আর এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার, ভারী কিছু কাটলে দুইটা হোল্ডার দিবেন, সামনে আসবে না। আপুদের প্রিয় কালার চেরি কালার, কাট আছে পনেরো বেলের দশ, কাট আছে সতেরো বেলের সাড়ে এগারো। এটারও কাট আছে সতেরো বেলের সাড়ে এগারো এবং কাট আছে পনেরো বেলের দশ। এই তিনটা হচ্ছে ভিআইপি বটি, একটা কপি কালার, একটা কাঠ কালার, একটা চেরি কালার। কর্তা নিতে পারেন আমাদের থেকে, কেচি নিতে পারেন, কিচেন ছুরি নিতে পারেন। এই যে নারকেল কোরানি পা শর্তা। জয় স্টিলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত। প্রথমে আমি একটা আপনাদের দেখাতে আছি, যে মারা দাঁড়িয়ে কাজ করতে পারে না, বসে কাজ করে। কাঠ আছে সাতাশ বেলে চোদ্দ। আর এটাও কিন্তু লেকার করা, পানি পড়লেও কাট কিচ্ছু হবে না। আর স্প্রিংগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, এই কথা কিন্তু বারবারই বলা হয়েছে। দেখেন বটিটা, আর এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার, ভারী কিছু কাটলে দুইটা হোল্ডার দিবেন, সামনে আসবে না। আর এটা নিতে হলে আপনি স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। তারপর হইলে আপনার ভিআইপি বটি আমাদের চেরি, কাঠ কালার এবং কপি কালার। আরেকটা কথা, আপনাদের কিন্তু সব বটির সাথে কিন্তু একটা উপর আছে, শুধু শীতের জন্য মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা আর একটা হাত কোরানি, সীমিত সময়ের জন্য কিন্তু খুবই দ্রুত অর্ডার করবেন। এখন আমি কাঠ কালার বটি দেয়, মানে এটা হলো চেরি কালার, আমাদের আপুদের প্রিয় কালার চেরি কালার। কাঠ আছে পনেরো বেলের দশ, কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো। এটারও কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো এবং কাঠ আছে পনেরো বেলের দশ। এই তিনটা হচ্ছে ভিআইপি বটি, একটা কপি কালার, একটা কাঠ কালার, একটা চেরি কালার। যার যেটা লাগবে এটা বলবেন। এগুলো সবগুলো আপনার চারটা স্ক্রু দুইটা হোল্ডার, কাজ শেষে ফোল্ডিং করে রাখা যাবে। দেখেন আবার কাঠে আইসা পড়বে না, আমাদের একটা ম্যাজিক আছে, বটি কখনো নিচে নামবে না, এটার উপর দাঁড়ালেও নিচে নামবে না। তারপর একটা গায়ে হলুদ কালার আপনার, এটা হলো কাঠ আছে সতেরো বেলের সাড়ে এগারো, এটা একটাই কালার আছে। আর এটাও চারটা স্ক্রু দুইটা হোল্ডার। আর দেখেন বটি এখানে খোদাই করা আছে, জয় স্টিল লেখা আছে কিন্তু আমাদের। তারপর একটা আছে আমাদের দুইটা কালার, এখানে একটা কফি কালার, একটা কাঠ কালার। আমি এই ভিডিওতে আপনাদের দাম নাই বললাম, স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বার আপনারা যোগাযোগ করে আমাদের থেকে দামটা জেনে নেবেন। আর তারপর আছে এই ছোট ফ্যামিলির জন্য এবং ব্যাচেলারদের জন্য, কাঠ আছে পনেরো বেলের দশ, এটা চারটা স্ক্রু দুইটা হোল্ডার। এই সব বটির সাথে কিন্তু একই গিফট, মানে হ্যাঁ মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা আর কোরআনি। কোরআনিটি কিন্তু খুবই সীমিত, এটা কিন্তু এসএস এবং কালো হবে না দেখেন, আর এটা বেঁকাও হবে না। আর আপনি চাইলে শর্তা নিতে পারেন আমাদের থেকে, কেচি নিতে পারেন, কিচেন ছুরি নিতে পারেন। এই যে নারকেল কোরআনি পা শর্তা, মানে আমাদের কাছে নারকেল কোরআনি দুইটা সাইজ আছে, একটা বড় একটা ছোট। আবার হাত কোরআনি আপনি আলাদা কিনতে পারেন, শর্তা পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে, আমাদের আরো প্রোডাক্ট আছে, এই নাম্বার যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করেন, আপনার যা লাগবে আপনারা নিতে পারেন আমাদের থেকে। গিফট আছে আপনাদের জন্য। ধন্যবাদ।